আসসালামু আলাইকুম, এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিতের আরো একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটি এই অধ্যায়ের বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক এবং চলতি বছর আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আমরা সেই অঙ্কটাতেই চলে গেলাম। মূলত একটা ক্রমজোড়ের শর্ত অনুযায়ী একটা অঙ্ক দেয়া আছে, দুইটি রাশির মান দেয়া ছিল ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, এদের মান দেয়া আছে। এখান থেকে আমাদের x এবং y এর মান নির্ণয় করতে হবে, তার মানে আমাদের চলকের মান আলাদাভাবে নির্ণয় করতে হবে। তো দেখো আমরা ক্রমজোড়ের শর্ত অনুযায়ী কি পাই, ক্রমজোড়ের শর্ত অনুযায়ী পাই, ক্রমজোড়ের শর্ত অনুযায়ী এই প্রথম রাশি সমান সমান দ্বিতীয় অংশের প্রথম রাশি, তার মানে আমরা বলতে পারি x minus 1 equal to y minus 2। আমরা চাইলে x এর পাশাপাশি y টা নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমাদের হবে -2। এই -1 যখন সাইড চেঞ্জ করবে তখন সাইনও চেঞ্জ হয়ে যাবে। তো আমরা পেয়ে গেলাম -1, x minus 1 এর মান আমরা লিখে দিলাম, এটি এক নাম্বার সমীকরণ। দ্বিতীয় অংশ থেকে আমরা কি পাই, আবার আমরা বলতে পারি y plus 2 equal to 2x plus 1। আমরা যদি সেটা আগের মতোই সাইড চেঞ্জ করি তাহলে কি আসে দেখো, আমরা x এর পাশাপাশি y নিয়ে যাই, 2 minus 1 equal to 2x minus y। তাহলে দেখো আমরা যদি ঘুরাইয়া আগে নিয়ে আসি 2x minus y equal to 2 থেকে 1 বিয়োগ করলে একই থাকে, আমরা এটাকে লিখতে পারি 2 নম্বর সমীকরণ। এখন যদি আমরা 2 নম্বর সমীকরণ এবং 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণটা বিয়োগ করি তাহলে আমরা কি পাই, দেখো 1 নম্বর সমীকরণটা ছিল x minus y equal to -1 এবং 2 নম্বর সমীকরণটা ছিল 2x minus y equal to 1। আমরা জানি যখন বিয়োগ করা হয় তখন সবগুলোর সাইন চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে নিচের রাশিটার। তো তখন এটা ছিল মাইনাস হয়ে গেল প্লাস, এটা ছিল প্লাস হয়ে গেল মাইনাস, তো প্লাস মাইনাসে কাটাকাটি গেল, এখানে তাহলে থাকলো কি x plus x minus 2x equal to minus x, minus 1 minus 1 equal to minus 2। সুতরাং x এর মান আমরা শুধু যদি পাই শুধু 2 পাই। এখন যদি আমরা যে কোনো একটা সমীকরণে ধরো 1 নম্বর সমীকরণ x এর মান নির্ণয় করে ফেলি তাহলে কি আসে দেখো তো, আমরা পরের অংশটা এই পাশে করলাম যে 1 নম্বর সমীকরণে x এর মান বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ x এর মান আমরা বসিয়ে কি পাই? দেখো, এক নম্বর সমীকরণ ছিল x minus y equal to minus 1। আমরা x এর মান বসাবো 2 minus y equal to minus 1, সুতরাং minus y equal to minus 1, এটা ছিল প্লাস আকার, এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে minus y equal to minus 3, সুতরাং y equal to আমরা বলতে পারি 3। তো আমাদের তাহলে সমাধানটা আসলো x কমা y সমান সমান 2 কমা 3, এটাই নির্ণয় আনসার। এই অঙ্কটা চলতি বছরের জন্য আবারও বলতেছি অনেক ইম্পর্টেন্ট। ধন্যবাদ সবাইকে।